কার্যকলাপে জানি কেমন লাগতেছে। এই যুদ্ধই সেই যুদ্ধ। আপনারা মনে রাখেন, একাত্তরে একটা যুদ্ধ হয়েছে না, কত বছর পর হবে তা জানি না, আর একটা যুদ্ধ কিন্তু বাংলাদেশে হবে, সেটাও কিন্তু মুক্তিযুদ্ধ। মনে রেখে দেন আপনারা, ওইটা একটা মুক্তিযুদ্ধ ছিল, আর একটা মুক্তিযুদ্ধ কিন্তু হলো, কবে হবে আমি তো জানি না সেটা, তবে সিস্টেমের মধ্যে ধীরে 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 ঢুকতেছে। আর একটা কিন্তু মুক্তিযুদ্ধ হবে, সেই মুক্তিযুদ্ধ হয়েছিল পাকিস্তানকে হটানোর জন্যে, কথা ঠিক কিনা বলেন? আর আরেকটা মুক্তিযুদ্ধ হবে কবে আল্লাহ জানে, আমরা নাও থাকতে পারি। একাত্তর জিতছিল, আবার যে মুক্তিযুদ্ধ হবে তখন মুক্তিযোদ্ধারাই জিতবে ইনশাআল্লাহ, এই বাঙালিরাই জিতবে। মনে রাখবেন যে প্রচন্ড গতি, যেই করোনায় লক্ষ লক্ষ মানুষ মরার কথা বাংলাদেশে, মরছিনি? মরছে কোনে? ভারতে। মরছে কোথায়? আমেরিকাতে। মরছে কোথায়? চীনে। বাংলাদেশে তো কম মরছে কেন? কারণ কি? বাংলাদেশের মানুষ ভালো আমলদার, সুবহানাল্লাহ। এই দেশে বিদেশে যত বালা মুসিবত আসুক, যত রব শুনবেন, আমার এই দেশে আসলে রব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। জিকির বেশি করে চালিয়ে যান, বেশি করে জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রোজা করবেন আর নামাজ পড়বেন। কোন জায়গাতে চলে যাবে ওগুলো আপনারা যতই যা কিছু করেন, এই বাংলাদেশ আল্লাহ পাক এত শক্তি দিছে আমাদের মধ্যে। আপনারা যতই কিছু বলেন যে অমুক দেশের অস্ত্র বেশি, অমুক দেশের অমুক পদাতিক বাহিনী বেশি, অমুক দেশে হ্যান বেশি, পৃথিবীর কোন দেশে বাংলাদেশের সাথে লাগে পারবো না, এটা মনে রেখে দেন। কারণ একটাই, আমাদের অস্তিত্বের লড়াই। অস্তিত্বের লড়াই যাদের, তাদের সাথে পারে না কেউ, এটা যাইটা রেখে কোনোদিন পারে না। আমাদের দেশের সাথে কমপক্ষে পঞ্চাশটা দেশ আছে, তুই মাথায় দেবেন না, আমাদের দেশের সাথে কোন দেশ আমাদের দেশকে বুড়াঙ্গল বিদ্যাঙ্গল দেখাবে কোনোদিন না। ওরা পৃথিবীর মুখে মুসলমানদের ইসলাম ধর্মের মুসলমানদের সংখ্যা বেশি কিনা এখনো একটু কম আছে। আগামী বিশ তিরিশ বছরের মধ্যে সারা পৃথিবীর বুকে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি হয়ে যাবে। তারপরে খালি বাড়বই। বাংলাদেশের ঘাটে পথে জেনে যাবেন খালি দেখবেন টুপিওয়ালা, খালি দেখবেন টুপিওয়ালা। পঁচিশ হাজার কওমি মাদ্রাসা এই বছর জরিপে কওমি মাদ্রাসা সারা বাংলাদেশে হয়েছে তিরিশ হাজার, পাঁচ হাজার বাড়ছে। ঘরের পিছে হাইছে এইখানে ওখানে ফুরকানিয়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা আছে। কথা ঠিক? আটত্রিশ হাজার না, হ্যাঁ আটত্রিশ হাজার হলো আলিয়া মাদ্রাসা, আটষট্টি হাজার। আগামী পাঁচ বছর পরে লাখের কাছে দাঁড়িয়ে দেবে, এক লাখ। তারপরে আরো বাড়বে, আরো বাড়বে। ঘাটে পথে জেনেই যান, হেনে খেলে টুপিওয়ালা, হেনে খেলে হুজুর, আরো বাড়বে এই সংখ্যা। কলেজের টিচার যদি থাকেন, কোনো অন্য কোনো লাইনের মানুষ যদি থাকেন, তাদের ছেলে সন্তান আর হুজুরদের ছেলে সন্তান কম না বেশি? জোরে কম। মসজিদের ইমাম সাহেবরে যদি জিজ্ঞেস করেন যে হুজুর ছেলে পেলে কি, কি উত্তর দেব? চার মেয়ের পরে দুই ভোলা, চার মেয়ের পরে দুই ভোলা। আর আপনি তো কলেজের একজন টিচার, আপনি তো বেশি বাচ্চা কাচ্চা নেন নাই, এক ছেলে হুজুরদের ছেলে সন্তান বেশি, হুজুরদের বউ বেশি।
ইংরেজি শিক্ষিতরা বিয়ে করার সাহস না।
আবার এই হুজুররা বউ বেশি থাকলেও বউরে খুনও করে না। হুজুর না যারা, তাকে বউ কম, বউ খুনও করে তারা। দেখলাম ঢাকা একজন তার বউরে বারো খণ্ড বানাইছে, এক খণ্ড কম তো বানায় আর তো। আরেক মেয়ে লোক, সে তো কোরআন হাদিস জ্ঞান নেই, তার স্বামীর আবার আবার ছয় খণ্ড বানাইছে। এই খণ্ড বানানে বানানি কাদের মধ্যে?
ইসলাম জানা না যারা।
আপনাদের খেদমত আবার আরজ, আসেন। পৃথিবীর বুকে এক দেশের নিয়ম আছে, কোন পুরুষ যদি বিয়া করে সবাই আসেন, আসতে পারবেন। দাদা হুজুর কবজান বারিস্টার সাহেব রাজনীতিকে যায় না বলছিলেন, আমরা কোনো রাজনীতির মধ্যে নাই। আজকে থেকে নিয়ত করতে পারেন, যত রাজনীতিতে ঢুকছেন আস্তে আস্তে পিছিয়ে আয়, কোনো রাজনীতির মধ্যে যায় না, কোনো পার্টি করেন না, কোনো পার্টির মধ্যেও যায় না, হালালভাবে ব্যবসা বাণিজ্য করেন, যোগ্য প্রার্থী দেখে ভোট প্রদান করেন, যোগ্য প্রার্থী দেখে ভোট প্রদান করবেন, যাতে কবরে যে আল্লাহর কাছে না আটকান। কাউরে জিতাইয়া দেশের শান্তি ফিরাইবেন। আপনি কি আল্লাহ খোদা হইছেন? আপনি কি করে বুঝলেন যে এই এর ভোট না দিলে একজন নামাজি ব্যক্তি খাড়াইছেন, আল্লাহ আল্লাহ রসুলের কথা যে বলে, আপনি ভোট তারাই দেন, খাড়াইছিলেন। তখন আব্বা বলছিলেন না, নবীর বাক্সে ভোট দিবা চাইলে ভোট দাও। এই যে একবার হুকুম দিছিলেন, এরপরে আমার পিতার কোনদিন ভোটের কোনো হুকুম দেয় নাই। তখন তিনি সেকেন্ড ছিলেন সারা বাংলাদেশে আর কি। তো ওনারে যে ভোট দিলাম, উনি পারলেন না, ভোটটা ফালা নিয়ে গেছে না। ও আপনি তাহলে খুব ভালো বোঝেন, ভোট ফালা নিয়ে গেছে, আপনার ভোটটি হকে লাগছে, ফেল করুন। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এই দুনিয়ার মেলায় হিসাবপত্রের মধ্যে সারা বাংলাদেশ বিভিন্ন জায়গাতে কিছু জরিপ করছি। এই কোন একটা জেলা রাজনীতির এই আলাপ আলোচনা হ্যান ত্যান কইরা এটা করে ওই জেলাটাই আমার নষ্ট হয়ে গেছিল। আমি কড়া করে অর্ডার দিছি ওটা, যে আমার কোনো মরিদ আমার প্রকাশ্য আপনার রাজনীতির মধ্যে যায় না, চোখ বন্ধ করেন সব। যার ইচ্ছা হয় আপনার ব্যক্তিগতভাবে ভোট দিয়ে দেবেন, কিন্তু মাঠে ময়দানে নামে আর এই ধরনের কাজ আপনারা করবেন না। এটা আল্লাহ আকবার। সারাদিন খালি দুনিয়া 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 ই পেশাল ও পেশাল হাত তামা ব্যবসা বাণিজ্য টেহা টোয়া এটা ওটা টেহা আল্লাহ তাকাসুর হাত্তা জুরতুমাল মাকাবির।
তাদেরকে যাকাত যাকাত প্রদান করি, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और मैं किया मैं ऊपर मोहम्मद নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব आई मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। তোমার শাহী দরবারে হাত তুলেছি, হাত তুলিকে খালি ফিরাইয়া দিও না। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দেবে আল্লাহ। এই জিকিরের হাদিয়া, তাসবিহ তাহলিলের হাদিয়া টুকু আমার মুর্শিদের, আমার পিতা মাতার রূহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। আর যারা মুরব্বী এখানে শহীদ আছেন আল্লাহ তাদের রূহের উপরে পৌঁছিয়ে দাও। আত্মীয় স্বজন আমাদের যারা যেখানে আছেন ইন্তেকাল করেছেন আল্লাহ দূরে কাছে আছেন কবুল করে নাও। আল্লাহ তাদের রূহের উপরে আর হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। এসব তুমি দান করে দাও। যারা দান করেছে আল্লাহ কবুল করে নাও, দশ গুণ তুমি বাড়াইয়া দাও, বিপদ মুক্তি করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। যত যারা গ্রহণ করেছে তা কবুল করে নাও। বহু দূর থেকে তোমার সেই পাগলেরা যারা হাজির হয়ে গেছেন, ওলামায়ে কেরাম ওলামায়ে জাম তশরিফ এনায়েত করেছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা ছোট বয়সে যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, তুমি তাদের প্রতি রহম করো আল্লাহ, তাদের ভাবে তুমি লালন পালন করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও মাওলা, তোমার প্রেমের পাগল তুমি বানায়। কত শিখলাম পাগলেরা এখানে আসছে, জিকির আজকার করছে, ওই পাগলেরা আজ কোথায় হারিয়ে গেল, জন্মের মতো কবরের দেশে চলে গেল। আল্লাহ কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, ওই তিনদের রূহ মোবারক হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আল্লাহ বিশ্বস্ত তোমার জন্য যারা তাদের হাতকে বাড়িয়ে দিল, এই মাদ্রাসার জন্য, তেরোশি মসজিদের জন্য যারা দিল, দশ তুমি বাড়াইয়া দাও। আল্লাহ আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, উসমান গনির মতো তুমি তুমি বানাইয়া দাও। تقبل منا إنك أنت السميع العليم وحق كلمة طيب لا إله إلا الله। আযান হবে।